Class 6 তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেই প্রশ্ন বিচিত্রার ভূগোলের আমরা 4 নম্বর স্কুল পর্যন্ত ভিডিও কিন্তু দিয়েছিলাম। এখন আমরা 5 নম্বর স্কুলের ভিডিওটা দেব। 5 নম্বর স্কুল হচ্ছে বীরভূম, দেখতে পাচ্ছ বীরভূম জেলা স্কুল। এই বীরভূম জেলা স্কুল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি স্কুল, আমরা এখন এই স্কুলের ভিডিও দেব। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে। আমরা ম্যাপ পয়েন্টিংগুলো পরপর আলোচনা করব। এখন নয়, একে শর্ট প্রশ্ন বড় প্রশ্নগুলো দেওয়া হয়ে গেলে আমরা ম্যাপ পয়েন্টিং মোট 5টা ম্যাপ করাবো, 5 10-এ 50টা। ওকে, মানে 50টা রেখা মানচিত্র থাকবে। ওকে, আমরা কিন্তু ম্যাপ করিয়ে দেবো। ওকে, তো চলে আসি আমরা প্রথমেই দুইয়ের দাগের একেরটা। দুইয়ের দাগের একে দেখো কী দেওয়া আছে, 110 ডেসিবেল শব্দের তীব্রতা হয় কিসে? চারটে অপশান আছে, এরোপ্লেন, বজ্রপাত, সাইরেন আর লাউড স্পিকার। এখানে উত্তর হবে কিন্তু বজ্রপাত। বজ্রপাতে কিন্তু 110 ডেসিবেলের ওপর শব্দের তীব্রতা হয়। 2 নম্বর দেখো, ঘরের মধ্যে সবথেকে বেশি দূষণ হয় আবর্জনা, রং, ধূমপান না ধূপকাঠি থেকে? এটা হবে আবর্জনা থেকে। আবর্জনা থেকে কিন্তু ঘরের ভিতর সবথেকে বেশি দূষণ হয়। 3 নম্বর দেখো, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম। বায়ুর গতিবেগ কিসে মাপা হয়? বায়ুর গতিবেগ মাপা হয় কিন্তু অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু বায়ুর গতিবেগ মাপা হয়। 4 নম্বর, সূর্যোদয়ের আগের সময়কে বলা হয়। ঠিক সূর্যোদয়, সূর্যোদয় মানে সূর্য ওঠার ঠিক আগে, সূর্য ওঠার আগে হচ্ছে উষা হবে। দেখো এখন প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করতে পারো স্যার উষা আর ভোরবেলা তো একই, উষা মানেই তো ভোর, যদি আমরা উষার সমার্থক শব্দ করি উষা মানে কিন্তু ভোর হবে। তো যদি কেউ বলো যে আমি ভোরবেলা দাগ দিয়েছি সেটা কি ভুল হবে? না, ভোরবেলা কিন্তু ভুল হবে না। তো যেহেতু এখানে উষা লেখা আছে ভালো শব্দে, আমরা উষাটা দাগ মারলাম। 5 দেখো, নিরক্ষরেখার সমান্তরালে, নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে অবস্থিত বা অঙ্কিত কাল্পনিক রেখাগুলি হলো, এখানে হবে অপশান এ অক্ষরেখা। তাহলে নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব থেকে পশ্চিমে যে কল্পিত রেখাগুলি আছে বা অঙ্কিত কাল্পনিক রেখাগুলো রয়েছে তাকে বলবো অক্ষরেখা। 6 দেখো, মানচিত্রে দূরত্ব 5 সেমি, বাস্তব দূরত্বে 25 কিমি হলে স্কেল হবে 1 cm আর 5 km, option A. এরপর দেখো, হিমাচল প্রদেশের ভাষা হলো, হিমাচল প্রদেশে কোন ভাষা আছে? কিন্নরি, চেঞ্চু, হিন্দি, ভিলি। এটা হবে কিন্নরি। কিন্নরি হচ্ছে কি হিমাচল প্রদেশের ভাষা। গম চাষের জন্য, গম চাষের জন্য কেমন বৃষ্টিপাত প্রয়োজন হবে? গম চাষের জন্য 50 থেকে 100 সেমি কিন্তু বৃষ্টিপাত প্রয়োজন হবে, অপশান এ হবে 50 থেকে 100। এবারে চলে আসে এরপরে মাজুলি দ্বীপটি হলো, নয়টা, মাজুলি দ্বীপটি হলো এটা কোন নদীর তীরে অবস্থিত বা কোন নদীর মধ্যে অবস্থিত? তীরে নয়, মধ্যে। মাজুলি দ্বীপটি কোন নদীর মধ্যে অবস্থিত? নর্মদা, সিন্ধু, তিস্তা না ব্রহ্মপুত্র? এখানে কিন্তু উত্তর হবে ব্রহ্মপুত্র নদীর মধ্যে কিন্তু মাজুলি দ্বীপটি অবস্থিত।
হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয়, হিমাদ্রি, সহ্যাদ্রি, হিমাচল না শিবালিক? হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয়, এটা হবে সহ্যাদ্রি। তোমরা যদি ইন্ডিয়ার ম্যাপটা লক্ষ্য করে দেখো, ভারতের ম্যাপের ওপর দিকটাই কিন্তু হিমালয় পর্বতমালা রয়েছে। হিমালয়টাকে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম, পূর্ব হিমালয়, মধ্য হিমালয় আর পশ্চিম হিমালয়। ওকে, কিন্তু এর মধ্যে হিমাদ্রি, হিমাচল এবং শিবালিক এই তিনটেই কিন্তু হিমালয়ের পর্বতের সমান্তরাল পর্বতশ্রেণী, কিন্তু সহ্যাদ্রি কিন্তু হিমালয় পর্বতের সমান্তরাল পর্বতশ্রেণী নয় বলেছে। এবার দেখো, একটি বিষাক্ত গ্যাস হলো, এখানে চারটে অপশান রয়েছে, হিলিয়াম, হাইড্রোজেন, অক্সিজেন আর কার্বন মনোক্সাইড। এটা হবে কার্বন মনোক্সাইড, কিন্তু এটা বিষাক্ত গ্যাস। ওকে, এবার দেখো ভারতের জলবায়ু কেমন? উষ্ণ, উষ্ণ ও আর্দ্র, নাতিশীতোষ্ণ না নিরক্ষীয়? এটা হবে উষ্ণ ও আর্দ্র। ভারতের জলবায়ু কী হবে? উষ্ণ ও আর্দ্র। নেক্সট, আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে, আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে এখানে প্রশান্ত, আটলান্টিক, ভারত আর সুমেরু মহাসাগরের উপর দিয়ে। এটা হবে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে, প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে। এবার নেক্সট, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে রয়েছে বা কত ডিগ্রি কোণে অবস্থান করছে? এটা হবে 66.5 ডিগ্রি কোণে। অপশান এ হবে 66.5 ডিগ্রি কোণে। এরপরে গোমতী হলো XV, দেখো গোমতী হলো সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, নর্মদা এর উপনদী। গোমতী হলো গঙ্গা নদীর কিন্তু উপনদী হচ্ছে গোমতী। নেক্সট, ভৌগোলিক বৈশিষ্ট্য মানচিত্রে রেখা দিয়ে নির্দেশিত হয় না। ভৌগোলিক বৈশিষ্ট্যে মানচিত্রে রেখা দ্বারা নির্দেশিত হয় না। এটা কোন উত্তরটা হবে? এটা কিন্তু হবে বনভূমি। বনভূমি কিন্তু যেটা কিন্তু হয় না। ওকে, পানীয় ফসলের উদাহরণ হলো ডাল, কফি, রবার, পাট। আমাদের মধ্যে পানীয় মানে কি? পানীয় মানে পান করে খেতে পারি, পানীয় মানে পান করে খেতে পারি। এর উত্তর হবে কফি। কফি হচ্ছে কি আমরা পান করে খাই। এরপর চলে আসো নেক্সট, শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যবৃত অঞ্চল হলো, শিবালিক হিমালয়ের পাশে ঘন অরণ্যবৃত অঞ্চল হলো, অরণ্য অঞ্চল হলো, এটা হবে তরাই। তরাই হচ্ছে শিবালিক হিমালয়ের পাদদেশে অবস্থিত। এবার নেক্সট তিনের দাগের দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথমে একে দিয়ে আছে ড্যাশ যন্ত্রের সাহায্যে আমরা শব্দের তীব্রতা মাপতে পারি বা মাপা হয়। এটা হবে ডেসিবেল যন্ত্রের সাহায্যে, ডেসিবেল লিখে দিই আমরা, ডয় একার দন্তের শয় হস্যই বয় একার ল, ডেসিবেল। 2 নম্বর দেখো ড্যাশ তারিখটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। ড্যাশ তারিখ, এটা কত তারিখ হবে? এটা হবে 26শে জানুয়ারি। উত্তর লিখে দিই আমরা এখানটাতে, এখানে লিখে রাখি 26 জানুয়ারি, ARY জানুয়ারি। নেক্সট, মালাবার উপকূলে ড্যাশগুলিকে কয়লা বলে। কী হবে এটা? উপহ্রদগুলিকে। এটা উত্তর হবে উপহ্রদ, উপহ্রদ, অয়রফলা দ, উপহ্রদ। এবার নেক্সট তাপ্তি নদীর উৎস হলো, তাপ্তি নদীর উৎস কি? সাতপুরা পর্বত। এটা উত্তর হবে সাতপুরা পর্বত, সাতপুরা পর্বত। নেক্সট, প্রতি বছর ড্যাশ এপ্রিলে ধারিত্রী দিবস পালন করা হয়। এটা হবে 22শে এপ্রিল। উত্তর কত হবে? 22শে এপ্রিল। এটা হবে 22শে, 2 10 2 22, 22শে এপ্রিল, 2 10 2 22, এটা কেটে দিয়ে 22শে এপ্রিল লিখে দিচ্ছি। ওকে, এরপরে চারের দাগে দেখো নিজের প্রশ্ন উত্তর দাও। প্রথমে আছে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অর্ধেক বৃত্তরেখাগুলোকে কি বলে? উত্তর থেকে দক্ষিণ বলে হলে উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অর্ধেক বৃত্তরেখাগুলোকে বলে দ্রাঘিমা রেখা। কী হবে? দ্রাঘিমা রেখা। এটা উত্তর লেখা হবে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা। 2 নম্বর দেখো, পৃথিবীর আবর্তনের ফলে আমরা ছিটকে যাচ্ছি না কেন? পৃথিবীর আবর্তনের ফলে আমরা ছিটকে যাচ্ছি না কেন? এইটা দেখো, এই উত্তরটা বড় আছে। ওকে, আমরা যখন নেক্সট যে বড় প্রশ্ন দেবো তখন আমরা এটা দিয়ে দেবো। পৃথিবীর মোট জলভাণ্ডারের নাম কি? এটা হবে বাড়িমণ্ডল। এটা হবে বাড়িমণ্ডল, বাড়িমণ্ডল। ওকে, বায়ুর আর্দ্রতা কি? এটাও বড় প্রশ্ন আছে, একটু ভালো করে গুছিয়ে লিখতে হবে, তাই আমরা বড় প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছি। ম্যাপ শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? ম্যাপ শব্দের উৎপত্তি হচ্ছে কিন্তু ম্যাপা থেকে কিন্তু ম্যাপ শব্দের উৎপত্তি হয়েছে, যেটা একটা ল্যাটিন শব্দ। এটা কী হবে? ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ। পশ্চিমঘাট পর্বতের আর এক নাম কি? এটা হবে সাহাদ্রি। সাহাদ্রি হচ্ছে কি? পশ্চিমঘাট পর্বতের আরেক নাম হচ্ছে সাহাদ্রি। হয়ে যাবে সহাদ্রি। ওকে, হিমালয় কথার অর্থ কি? হিমালয় কথার অর্থ হচ্ছে কি হবে? বরফের গৃহ, বরফের গৃহ, বরফের গৃহ। এখানে বায়ুর আর্দ্রতা কি এটা রয়ে গেল, আর পৃথিবীর আবর্তনের ফলে আমরা ছিটকে যাচ্ছি না কেন, এইটা হয়ে গেল। এই দুটো প্রশ্ন কিন্তু আমরা যখন নেক্সট বড় প্রশ্ন করাবো তখন কিন্তু করিয়ে দেবো। ওকে, চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।